যে কোনো ভর্তা খেতে পারবেন মাত্র পাঁচ টাকা দিয়ে। আপনার সামনেই ডুবো তেলে গরম গরম মাছ এবং বেগুন ভেজে দেওয়া হবে। ব্যস্ত এই ঢাকা শহরে নদীর পাড়ে বসে কোলাহলমুক্ত একটা জায়গায় দুপুরের খাবার খেতে হলে আপনার একবার হলেও এখানে যেতে হবে। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। যারা মিরপুরে থাকেন তারা তো খুব সহজেই আসতে পারবেন, আপনি যে কোনো প্রান্ত থেকেই খুব সহজেই আসতে পারবেন। আমি আজকে বেড়িবাঁধ গিয়েছিলাম দুপুরের খাবার খেতে। শাড়ি পরে ভর্তা ভাত খাওয়ার মজাটা অন্যরকম ছিল। বেড়িবাঁধে এখানে কয়েকটা রেস্টুরেন্ট আছে, তবে আমি যে রেস্টুরেন্টটার কথা বলবো ওনাদের খাবার সবসময় অসাধারণ হয়। আমি আগে অনেকবার খেয়েছি, তবে সেদিন ইচ্ছে করলো আজ একটা ভিডিও বানাই। চোখের সামনে একদম গরম গরম মাছ ভাজা, বেগুন ভাজা। এখানে বেশ কয়েক টাইপের মাছ ছিল, তবে তেলাপিয়া মাছ ভাজাটা একটু বেশি ভালো লেগেছে। আগে যে কয়েকদিন খেয়েছি সেজন্য পরের দিনও তেলাপিয়া মাছ ভাজাটাই আমরা অর্ডার করেছিলাম, সঙ্গে গরম গরম বেগুন ভাজা এবং ভর্তাগুলোতেও ছিল। খুবই অবাক করা একটা বিষয়, প্রত্যেকটা ভর্তার দাম মাত্র পাঁচ টাকা। বেড়িবাঁধে যাওয়া খুব সহজ, যারা মিরপুরে থাকেন তারা মিরপুর এক নাম্বার দিয়ে বেড়িবাঁধে আসতে পারেন, অথবা যে কোনো জায়গা থেকেই আপনি বেড়িবাঁধে আসতে পারবেন মিরপুর এক নাম্বার হয়ে। এখানে তো বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, আগে আছে বাংলার খাবার রেস্টুরেন্ট। এটার লোকেশানটা আমি খুব সহজে বলে দিচ্ছি, তামান্না পার্ক যারা চিনেন বা তামান্না পার্কের কথা বলে মিরপুর এক নাম্বার থেকে আপনাকে রিক্সাওয়ালারাই নিয়ে আসবে। আমি যে রেস্টুরেন্টের কথা বলছি এখানে কিন্তু কোনো সাইনবোর্ড নাই, সাইনবোর্ড ছাড়া যে রেস্টুরেন্ট ওই খাবারটাই হচ্ছে সব থেকে বেশি মজা। এটা হচ্ছে গ্রাম বাংলা রেস্টুরেন্টটার পাশেই, উপরে দেখবেন কোনো টাইপের কোনো সাইনবোর্ড দেওয়া নাই। নদীর পাড়ে বসে ভর্তা দিয়ে আরাম করে খাবার খাওয়া, এইটা বলে বোঝানো যাবে না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমি অনেক জায়গায় ভর্তা খেয়েছি, কারণ আমি তো ভর্তা পছন্দ করি, তবে ম্যাক্সিমাম জায়গায় কি হয় সবগুলো ভর্তার স্বাদ একই রকম লাগে। তবে এইখানে ভর্তাটা পাঁচ টাকা করে হলেও প্রত্যেকটা ভর্তার আলাদা আলাদা একরকম স্বাদ আছে। তবে সব থেকে মজা লেগেছে আমার কোন ভর্তাটা আমি অবশ্যই বলছি। তার আগে আমি সবগুলো ভর্তা প্লেটের চারপাশ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমি প্রত্যেকবারই একই কাজ করি, আমার মেয়ে পর্যন্ত এই ভর্তা খেতে পছন্দ করে। এখানে যে লাল কালার যে ভর্তাটা দেখছেন এটা বোধহয় রসুন মরিচের ভর্তা অথবা শুটকি ভর্তা হবে, আমি নামটা বলতে পারছি না। তবে সববার গিয়েই এই ভর্তাটা অসম্ভব মজা লাগে। ভর্তা দিয়ে ভাত মেখে গরম গরম মাছ ভাজা, সঙ্গে শুকনো মরিচ ভাজা, প্রত্যেকটা গাল মুখে দিলে মনে হচ্ছিল একদম অমৃত খাচ্ছি। সব থেকে বড় কথা হচ্ছে আপনি যে পরিবেশটায় বসে খাচ্ছেন, আপনার পাশে নদী, একদমই কোলাহলমুক্ত একটা জায়গা। পরিবার নিয়ে যে কোনো দিন যেতে পারেন, তবে দুপুর টাইমে যাবেন। দুপুর টাইমে গেলে অবশ্যই খাবার পাবেন, সন্ধ্যার পরে তো খাবার থাকে না, ওনাদের খাবারটা শুধুমাত্র দুপুরেই থাকে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন শুক্রবার ছিল, তাই ভিড়টা একটু বেশি ছিল। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, পরবর্তীতে টেবিল ফাঁকা হলে ওখানে বসে আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি নিয়ে খেয়েছি, তাই দাঁড়িয়ে থাকতে আর কষ্ট হয় নাই। আজকের ভিডিওটা যারা যারা দেখেছেন অবশ্যই একদিন হলেও খেয়ে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।